আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ জানবো গোল্ডেন চার্জার, এ ধরনের অ্যালুমিনিয়াম বডির চার্জারগুলো কীভাবে মেরামত করবেন সেটা নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফিরে এসেছি আবার ইন্টুর পর। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন গোল্ডেন কোম্পানির যে চার্জারটা, এটা আসলে ভ্যান গাড়ির 4 ব্যাটারি অথবা পানি ব্যাটারির 4 ব্যাটারির চার্জার। এ ধরনের চার্জারগুলা সহজে নষ্ট হয়ে যায়। যখন সহজে নষ্ট হয়ে যায় তখন মেরামত করতে অনেকটাই কঠিন লাগে, আর যদি নষ্ট না হয় অনেক দিন লাস্টিং করে। এই চার্জারটার একটা সাইড এসি, এটা ডিসি সাইড, এটা ডিসি সাইড, এটা এসি সাইড। প্রথমে আমাদের এসি সাইড এবং ডিসি সাইড নির্ণয় করতে হবে, তারপরে ধরতে হবে এই চার্জারটার এসি সাইড নষ্ট না ডিসি সাইড নষ্ট। এসি সাইডে রয়েছে পিএফ, ডায়োড, এসিআর, রেজিস্টর, এগুলা প্রথমে আমাদের টেস্ট করে নিতে হবে। পাশাপাশি কাছের ফিউজটাও চেক করে নেব আমরা। প্রথমে আমরা পিএফটাকে চেক করে নিব। পিএফ সাধারণত 0 থাকে। এখন ডায়োড চেক করে নিব। ডায়োড সাধারণত 2-এর আশেপাশে থাকে, মিটার X100 select করলে। তো দেখতে পাচ্ছেন ডায়োড যদি দুই পাশে মাপ দেখা তাহলে বুঝতে হবে ডায়োড খারাপ রয়েছে, ডায়োড শর্ট রয়েছে। ডায়োড যদি একদিকে মাপ দেখা 2-এর আশেপাশে, মিটার X100 select করলে তাহলে বুঝতে হবে ডায়োডটা সঠিক রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা এসিআর চেক করব, এসিআর চেক করব, ফেজ চেক করব। এসিআর মাঝখানে নেগেটিভ দিয়ে আমরা নির্ণয় করব। দুই পাশে যদি পরিমাপ দেখা তাহলে বুঝতে হবে এসিআর সঠিক রয়েছে। সকল কিছুই মাপ দেওয়ার পর ফেজ, ডায়োড, পিএফ, এসিআর মাপার পর আমরা বুঝে ফেলেছি এসি সাইড সঠিক রয়েছে। এখন এই চার্জারের ভিতর ইচ্ছা করলে আমরা কারেন্ট ইন করতে পারবো, কিন্তু এখানে কিছু কথা রয়েছে। ডিসি সাইড সমস্যা আছে কিনা, পাশাপাশি ডিসিআর এই রিলের কারণে অনেক সময় সুইচিং অন হয় না, আজকেও এ ধরনের সমস্যা হয়েছে কিনা সেটাও দেখব। তো দেখতে পাচ্ছেন এ ধরনের যদি আপনারা রিলেগুলো না পান তাহলে কিভাবে ডাইরেক্ট করেও ইচ্ছা করলে আপনি আপাতত গাড়িওয়ালাকে চার্জ করার মতো চার্জারটাকে দিতে পারবেন। ডিসি সাইড এসি সাইড সম্পর্কে আগে জানতে হবে। এসি সাইডে কোনো সমস্যা থাকলে ভুলেও কারেন্টের ভিতরে লাইন দিতে যাবেন না, ডিসি সাইডে সমস্যা থাকলে ভুলেও ব্যাটারি লাইন দিতে যাবেন না। অবশ্যই এসি এবং ডিসি একে অন্যের পরিপূরক। এসি ইন হলেই চপারের মাধ্যমে এই চার্জার থেকে কনভার্ট হয়ে ডিসিতে রূপান্তরিত হয়, যে ডিসি ভোল্টটা আমাদের ব্যাটারিগুলো চার্জ হতে থাকে। এই রিলেটা অনেক সময় সুইচিং অন হয় না, আর যদি এই রিলেটা সুইচিং অন না হয় তাহলে আপনার ব্যাটারিতে ভোল্ট প্রবেশ করবে না। এই রিলেটা আমরা প্রথমে খুলে ফেললাম। যদি আপনাদের কাছে এ ধরনের রিলে থাকে, নাম্বার মিলিয়ে 12 ভোল্ট রিলে লাগিয়ে দেবেন। এই রিলেগুলাই বেশিরভাগ সমস্যা হয়ে থাকে এই চার্জারের। তো আমরা এখানে যেহেতু আমাদের কাছে রিলে নাই, আপাতত আপনাদেরকে বোঝানোর জন্য কলা কৌশলীভাবে আমরা একটা তার দিয়ে রিলে থেকে লাইনটা শর্ট করে দিয়েছি, দিয়ে পজিটিভ লাইনটাকে আউট করে নিয়েছি। এখন আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব। কারেন্টের ভিতরে লাইন দেওয়ার সাথে সাথেই আমাদের কুলিং ফ্যান অন হয়ে গেছে। এখন ভোল্টেজ পরিমাপ করে দেখার চেষ্টা করব আমাদের ভোল্টেজ আসছে কিনা। তো দেখতে পাচ্ছেন যেহেতু আমাদের নেগেটিভটা সঠিক রয়েছে, যদি নেগেটিভ সমস্যা হতো, নেগেটিভ যদি না হতো পাইতো তাহলে নেগেটিভ সাইড আমরা মেরামত করতাম। যেহেতু পজিটিভ ফেল করেছে, যার ফলে আমরা পজিটিভ সাইডটাই নির্ণয় করব। তো দেখতে পাচ্ছেন অসাধারণভাবে ভোল্ট আসতেছে, ভালোই ভোল্ট আসতেছে। তো আসলে এই ধরনের চার্জারের 48 ভোল্ট হলেও আপনি 54, 55 বা 60-এর মতো ডিসি খালি ভোল্ট পাবেন। তো আসলে সেটা হচ্ছে ব্যাটারি যখন লোড হবে তখন সঠিক ভোল্ট চলে আসবে। এ ধরনের রিলেগুলা বিভিন্ন রকমের সুইচিং যখন বন্ধ হয়ে যায়, চার্জার যখন গরম হয়, ব্যাটারির যখন ওভার চার্জ হয়, তখন এ ধরনের রিলেগুলা কেটে যায়। এই রিলেগুলা পাল্টানোর প্রয়োজন রয়েছে, আপনারা পাল্টাইও মেরামত করতে পারবেন। না পাল্টাইলে আমার মতো একদম বাংলাতে যদি তার শর্ট করে দেন তাহলেও আপনারা সঠিকভাবে মেরামত করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে চার্জারটা ব্যাপক পরিমাণ ভুল আসতেছে। দেখতে পাচ্ছেন আমরা একটু চার্জারের স্কেলটা উঠিয়ে নিলাম। এখন তো দেখবো অসাধারণভাবে কিন্তু ভোল্ট বের হচ্ছে, অর্থাৎ আউটপুট ডিসি আউটপুট হচ্ছে, এসি ইনপুট হচ্ছে। যেহেতু এসি ইনপুট হচ্ছে, ডিসি আউটপুট হচ্ছে, সেহেতু আমাদের চার্জারটা সঠিক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন চার্জারটার আউটপুট চেক করলাম। এখন আমি আপনাদেরকে বাড়িতে দেখাবো যে এটার ভিতরে কি পরিমাণ শক্তি আসছে, আসলে চার্জ হবে কিনা। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কাজ করতেছে, অসাধারণভাবে ফায়ারিং করতেছে। আপনারা অবশ্যই ফায়ারিং থেকে বুঝে ফেলেছেন যে এটা দিয়ে এখন একটা গাড়ি চার্জ করা সম্ভব। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।